কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ননির মা ননির বাবাকে বলে, কর্তামশাইয়ের মেজাজটা এখন অনেকটা ভালো আছে, তুমি এই সুযোগে মেয়ের বিয়ের ব্যাপারে কথাটা বলে ফেলো। দাদুভাইকে ননির বাবা প্রত্যয়ের সঙ্গে ননির বিয়ের কথা বলে দাদুভাই বলে, এখন তো অনুষ্ঠান চলছে, আমরা না হয় কাল কথা বলি। এরপর কর্তা দিদা দাদুকে আড়ালে গিয়ে বলে, তুমি যে হ্যাঁ হ্যাঁ করছো তা তুমি জানো না প্রত্যয় দাদুভাই কাকে পছন্দ করে? প্রত্যয় তো আমাদের ঋতুপর্ণাকে পছন্দ করে। এদিকে ঋতুপর্ণার সঙ্গে কথা বলার চেষ্টা করে প্রত্যয়, কিন্তু ঋতুপর্ণা কান্না করতে করতে সেখান থেকে সরে যায়। এরপর কথাকে বলে, আমি আর এখানে থাকবো না, আমিও বিয়ে করে অনেকটা দূরে চলে যাব। কথা বলে, তুই তো একবারও এটা বলছিস না যে পড়াশোনার জন্য বাইরে যাবি, কি হয়েছে তোর? ঋতুপর্ণা বলে, ইন্সপেক্টর সরকার বিয়ে করছে, ওই ননি নাকি পেতনি রয়েছে ওকে। জুনি বলে, তুই কি প্রত্যয়কে ভালোবাসিস? ঋতুপর্ণা বলে, না মোটেও না, উনি আমার বন্ধু হয়, ওনার বিয়ে হয়ে গেলে আমাকে কানের দুল কে কিনে দেবে? তখনই কথা ও জুনি মজা করে বলে, সেটা না হয় আমরাই কিনে দেব। দেখা যায় একদিকে ননির মা লেখার পিছনে, অন্যদিকে ননি প্রাণনাথ প্রাণনাথ বলে প্রত্যয়কে বিরক্ত করতে থাকে। তখনই প্রত্যয় বলে, আমি আপনার প্রাণনাথ নই, আমি অন্য কারোর। এরপর প্রত্যয় ঋতুপর্ণার কাছে এসে বলে, ওই ননির জন্য আপনার আর আমার মাঝে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আমি পুলিশ হতে পারি কিন্তু আমি আপনার কাছে অ্যারেস্ট হতে চাই। এদিকে বাড়িতে সবাই ব্যস্ত, সেই সুযোগে চিত্রা তিলককে অগ্নির ঘরটা দেখিয়ে দেয়। আর কথা এখানে এসে খেয়াল করে যে মেজমাকে তো আমি এক্ষুনি এখানে দেখলাম। চিত্রা সাথে সাথেই তিলককে নিয়ে সেখান থেকে সরে যায়। কথা সেখান থেকে চলে গেছে ভেবে চিত্রা আবারও সেখানে যেই ফিরে আসে কথার সঙ্গে তার দেখা হয়ে যায়। কথা ভাবে কিছু একটা তো চলছে, কিন্তু সেটা কি তা আমার চোখে পড়ছে না। এরপর রান্নাঘরে আসার সাথে সাথেই অগ্নির কেকের ব্যাটার কথার মুখে ছিটকে লেগে যায়। কথা রেগে গিয়ে বলে, দিলেন তো সাজটা নষ্ট করে। অগ্নি কথার কাছে এসে ব্যাটারটা চেক করে বলে, হ্যাঁ এটা ঠিক আছে। আর তারপর কথার সাজটাও ঠিক করে দেয়। এদিকে দেখা যায় চিত্রা প্রান্তিককে ফোন করে বলে অগ্নি যেন তার টি লঞ্চ কোনোভাবেই বাঁচাতে না পারে। পরবর্তী পর্বে দেখা যায় যে অ্যানিভার্সারি উপলক্ষে সবাই নাচ গানে ব্যস্ত হয়ে রয়েছে। তখন চিত্রা তিলককে দিয়ে টাকাটা চুরি করিয়ে ফেলে। এরপর অগ্নি সেখানে এসে কথাকে ব্যস্ত হয়ে বলে, দেখ আমার টাকাটা চুরি হয়ে গেছে। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখো যে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের।